গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সাড়ে সাতটা। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো উঠে এই যে বাইরে এসেছি, দেখছি দুটো কোকিল মিলে এই যে ঝগড়া লেগেছে। আর সকালে উঠে এখনও কোনো কাজই হাত দিতে পারিনি এখনও। আর বাবাইকে তখন দাঁত মাজাচ্ছিলাম, তখনই দেখছি দুটো কোকিলে মিলে ঝগড়া লেগেছে, সেই জন্য বাইরে এসে বাবাইকে দেখাচ্ছিলাম আর কি। আর ভিডিওটাও সাথে সাথে করছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সকালের কাজগুলো তো সারাই হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করেই কাজগুলো সেরে নিয়েছি, দেরি হয়ে গিয়েছিলো। আর এখন দশটা বেজে গেছে, তো রান্না চাপানোর সময় হয়ে গেছে, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ? তো প্রেশারে কিছু সবজি সেদ্ধ করতে দিয়েছি, তো সিটি পড়ছে। আর এদিকে আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি সাথে। আর তেলটা গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার রান্না অনেকটাই হয়ে গেছে। তো ওদিকে মাছ ভেজেছিলাম আর ডিমের কারি করেছি, তো সেগুলো দেখাচ্ছি। আগে দেখো আমি প্রেশারে যেই সবজিগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই বিভিন্ন রকমের সবজি, যেমন ঝিঙে, ঢ্যাঁড়স, তো উচ্ছে, এইসব সবজিগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ওইগুলো এখন এই যে সর্ষের তেল আর নুন দিয়ে সব মেখে নিচ্ছি একটা একটা করে। তো মেখে নিই, তারপরে দেখাচ্ছি আজকে কী কী রান্না করেছি। আর আজকে জানো তো আমার জন্মদিন, তো সেই জন্য আজকে স্পেশাল রান্না করছি, সবই সেদ্ধ। মানে কালকে তো প্রতিদিনই এমনি ঝাল মশলা তরকারি খাওয়া হয়, সেই জন্য আজকে ভাবলাম যে একবারে পুরোপুরি সেদ্ধ খাবো আজকে। তো সেই জন্য এই যে ঢ্যাঁড়স সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, হ্যাঁ পটল সেদ্ধ সব করেছি প্রেশারে। তো সব কিছু মেখে নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি দেখো, মাছ ভাজা করেছি, আর দুধ তো আছেই, আর বাবাইয়ের জন্য একটু মাছ দিয়ে ঝোল করেছি, ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এই যে ডিমের কারি করেছি। আর আজকে জানো তো ডিমের কারিটা একটু টক দই দিয়ে করেছি, তো খেতেও বেশ ভালো লেগেছে টক দই দিয়ে আর কি। আর এই দেখো এই সেদ্ধগুলো মেখে নিয়েছি, যেমন ঢ্যাঁড়স সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আর এইটা হচ্ছে পটল আর ঝিঙে দিয়ে একবারে মেখে নিয়েছি সেদ্ধটা। তো এই হচ্ছে রান্না আজকের। আর এটাই হচ্ছে জন্মদিনের স্পেশাল রান্না আমার কাছে। তো যাই হোক, এখন রান্না করে আমি চলে এসেছি। দেখো আমার যে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম, তো এইগুলো তুলে নেবো একবারে। আর কালকে তো মেঘলা ছিল, সেই জন্য না জামা কাপড়গুলো অনেকগুলোই পড়েছিল। আর আজকে মেশিনে কেচে একবারে রোদে শুকনো করতে দিয়েছিলাম, আর শুকনো হয়ে গেছে। আর এখন কটা বাজছে বলো তো? এখন দুটো বেজে গেছে। আর ওদিকে বাবাই আর বাবাইয়ের বাবাকে দুজনকেই ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে ওরা, খেয়ে শুয়ে পড়েছে। আর আমি স্নান করে এই যে সিঁদুর পরছি এখন। তো স্নান করে পুজো এবার করব, করে আর খেতে বসবো। কালকে যেমন বৃষ্টি হয়েছে, আজকে তেমন দেখো পুরো গরমটা ঝেড়ে দিয়েছে, আর পুরো ঘেমে গেছি, স্নান করার পরেও ঘেমে যাচ্ছি আর কি। আর এখন দেখো পুজো করে একবারে ভাত নিয়ে বসে পড়েছি। তো ওদের দুজনের তো খাওয়া হয়ে গেছে, আমি একলাই খেয়ে নেবো। তো চলো ভাতটা খেয়ে নিই।
তো এখন চারটে বাজে, আর ঘুম থেকে উঠে দেখি দেখো চারদিকটা মেঘলা হয়ে আছে। তো অনেকক্ষণ বসে আছি, আর ওরা বাপ বেটা এখনও ঘুম থেকে ওঠেনি। সেই জন্য আমি ভাবলাম যে তরমুজটা কাটি। ঘর থেকে তো অনেকগুলোই তরমুজ নিয়ে এসেছিলো, ছটা সাতটা তরমুজ নিয়ে এসেছিলো। তো তিনটে তরমুজ পড়েছিল, তো তার মধ্যে এই বড় বড় তরমুজটাই কেটেছি। আর তরমুজটা কেমন লাল দেখতে পাচ্ছ, মানে খুবই লাল, আর খেতেও খুব টেস্টি খেতে হয়েছিল। আর এদিকে দেখো আমার পিস পিস করে আমি তরমুজগুলো কেটেও নিয়েছি, আমটাও কেটে নিয়েছি। তো চলো ওদিকে ডাকি ঘুম থেকে, ওরা ওঠে নাকি দেখি, আর তারপরে তরমুজগুলো একসঙ্গে সবাই মিলে খাবো। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন দেখো মাংস নিয়ে বসে পড়েছি। আজকে তো জন্মদিনে মাংসই করা হলো না, ওর বাবা বললো চিকেন পকোড়া খাবো, তো ফ্রিজে একটুখানি মাংস পড়েছিল, আর মাংসগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর চিকেন পকোড়ার জন্য যেই সব সরঞ্জাম লাগবে সব একসঙ্গে রেখে দিয়েছি। দেখো প্রথমে দেখো আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এই মাংসের ওপরে, আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো যেমন লাগবে সামান্য পরিমাণ সেরকম দিয়ে দিচ্ছি। আর আদা রসুন পেঁয়াজ বাটাটা না আমি আধ বাটা করে রেখেছি, তার কারণ ওইটা আর কি খেতে ভালো লাগবে, পুরোটা বাটিনি আধ বাটা করে দিয়েছি আর কি। তো স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। আর আজকে একটু সয়া সস দেবো, সয়া সস দিয়ে খেতে ভালো লাগে আর কি, তো মাঝে মধ্যে দিই আর কি সয়া সস দিয়ে। তো সয়া সসটাও দিয়ে দেবো, ঠিক আছে। আর দেবো বেসন আর কর্নফ্লাওয়ার, তাহলেই আমার মাখাটা হয়ে যাবে। আর তেলের মধ্যে এবার ছেঁকে নেবো। তো দেখো এই যে আমার মাখা হয়ে গেছে, আর কড়াতে এবার ভেজে নিই, ঠিক আছে। আর এই দেখো বলতে না বলতেই ভাজাও হয়ে গেছে আমার। আর সসও দিয়ে দিয়েছি, আর সসটা একটু বেশিই নিয়েছি, তার কারণ হচ্ছে বাবাই খেতে ভালোবাসে সসটা দিয়ে, তো সেই জন্য নিয়েছি। আর বাবাই আর বাবার বাবাতে দেখো দুজনে মিলে খাচ্ছে, আমি এখন ভিডিও করছি, আর বাবাই কেমন বাবাইয়ের বাবাকে খাইয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো ওরা দুজনে এখন খাচ্ছে আর আমি এখন ভিডিও করছি, তো আমিও খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। আর এই হচ্ছে আমার জন্মদিনে আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। তো দুপুরবেলা তো সেদ্ধ জিনিস সব করেছি স্পেশাল, আর এখন চিকেন পকোড়া। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, টাটা।